আমাকে এভাবে অস্বীকার করছো কেন জামাই? আমি কি অন্যায় করেছি রে বাবা?
Shut up, you bitch! আর একটা ফালতু কথা বললে তোমাকে আমি গলা টিপে মেরে ফেলবো।
ওই দেখুন স্যার, দেখুন আপনার সামনে কি রূপ দেখাচ্ছে জামাই, যেভাবে খেপে উঠেছে আমাকে ঘ্যাঁক করে কামড়ে দিতে পারে।
এসব ফালতু কথা কেন শুনছেন অফিসার? আমি তো আগে নীলু কাকু ডেথ সার্টিফিকেট আপনার হাতে তুলে দিয়েছি।
আর ওই সার্টিফিকেটের ব্যাপারে আমাদের বক্তব্য হলো,
একদম চুপ, আমাদের মধ্যে তুমি একটাও কথা বলবে না।
একটাও কথা বলবে না, যা বলার আমি বলবো। এই সার্টিফিকেট শিলিগুড়ি পুলিশের কাছে ইমেল মারফত এসেছিল, আর দেখুন কিভাবে তাকিয়ে আছে, আমায় কামড়ে দিতে পারে। যা বলার আপনি বলবেন।
শিলিগুড়ি পুলিশ জানিয়েছে সার্টিফিকেট গুলো আসল নয়, জাল, এবং ওই সময় সরকার কোনো শ্মশানে রুদ্র সরকার বলে কাউকে দাহ করা হয়নি।
এসব কি বলছেন অফিসার? আমাদের সকলের চোখের সামনে নীলু কাকুকে আমি কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, চিৎকার করো, বলে পুলিশ মিথ্যে কথা বলছে। দুদিন ধরে একই কথা ছাগলের মতো ম্যা ম্যা করে চলেছে। ওরে বাবা, আমি যে একটা নকল জালি মাল, তার কোনো প্রমাণ তো পুলিশের কাছে হাজির করতে পারছো না রে বাবা।
শুধুমাত্র গলার জোরে এই যুদ্ধে আপনারা জিততে পারবেন না দাদা।
হ্যাঁ, আমিও সে কথাই বলবো। তাই অযথা ঝামেলা না বাড়িয়ে আপনার এনাকে এই রুদ্রনীল সরকার বলে মেনে নিন রাহুল বাবু।
অসম্ভব, অসম্ভব! এরকম একটা উটকো মানুষকে কিছুতে আমাদের আত্মীয় বলে মানতে পারবো না।
আরে মানতে হবে রে চাঁদু, আমার নিজের হাত ঘড়িটা আমি চিনিয়ে দিয়েছি। শান্তির ছেলেবেলায় জুতো নিয়ে যা গল্প তা সবিস্তারে খুলে বলেছি। তারপর শিলিগুড়ি টাউন ক্লাবের মানপত্রে আমার ছবি ছাপা আছে, নিজের কবিতা আমি নিজে আবৃত্তি করেছি, আর দাদাকে লেখা সেই চিঠির সঙ্গে আজকের আমার হাতের লেখা হুবহু মিলে গেছে রে বাবা।
অথচ আপনারা নীলু কাকার একটা ছবি দেখাতে পারেননি। আপনাদের হাজির করা ডেথ সার্টিফিকেটটা জাল বলে প্রমাণিত হয়েছে।
আপনারা ক্যা হোগা কালিয়া, আমাকে তো রুদ্রনীল সরকার বলে মেনে নিয়ে বাড়ি যেতে হবে রে বাবা।
হ্যাঁ, আর আমিও আপনাদেরকে আটকে রাখার কোনো কারণ খুঁজে পাচ্ছি না, আপনারা স্বচ্ছন্দে চলে যেতে পারেন।
এই এই রাস্তা কোথাও নেবে দু কেজি খাসির মাংস নেবো। বাবা রে বাবা, কতদিন শান্তি রাতে রান্না খাওয়া হয়নি রে।
আগে না, তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব না।
যাবো না, যাবো না, শালা একই কথা রিংটোনের মতো বাজিয়ে চলেছে। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ নিয়ে কোর্টে যাবো, আদালতে যাবো, সেই প্রমাণ দেখে তোমাদের সম্পত্তির উপর ইনজাংশন লাগাবো।
আর একবার ইনজাংশন লেগে গেলে আপনাদের এই নতুন কারখানার কাজ বন্ধ হয়ে যাবে।
খবরদার বলছি, এরকম অলক্ষণের কথা একদম বলবো না। আমাদের নতুন কারখানার কাজ বন্ধ হয়ে গেলে কোটি কোটি টাকা লোকসান হয়ে যাবে।
ওই শুনুন স্যার, কোর্টের কথা বলতে সুকসুক করে লাইনে চলে এলো।
এবার তোমাকে লাইনে নিয়ে আসবো, বাড়ি চলো, তারপর দেখবো তোমার দৌড় কতখানি।
ঠিক আছে, আমি দৌড়ে দেখিয়ে দেবো। তাহলে আসছি স্যার, নমস্কার। কোনো চিন্তা না, চিন্তা আছে, চিন্তা আছে, চিন্তা আছে। এতক্ষণ মানছি না, মানবো না বলে স্লোগান দিচ্ছিল, হঠাৎ পরিবর্তনের হাওয়া, এ তো বড় সন্দেহজনক।
বাড়িতে আমাকে আদর করে নিয়ে গেল, যদি খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেয়, না তো ঘুমন্ত অবস্থায় আমার গলায় যদি ছুরি চালিয়ে দেয় তখন কি হবে রে বাবা?
না না নীলু কাকা, মানুষ মারাটা অত সহজ কাজ নয়। আপনাকে খুন করলে ওনাকে যে ফাঁসি কাটে ঝুলতে হবে।
ও ফাঁসিতে ঝুলতে হবে, তাহলে তো আমার কোনো ঠিক আছে, এরপরে আছে, এরপরে আছে। ও ফাঁসিতে ঝুললে আমার লাভটা কি হবে? ততক্ষণে তো চন্দ্রবিন্দু হয়ে আমি স্বর্গে পৌঁছে যাবো রে বাবা।
ভাববেন না, আমি কিছুদিনের জন্য বাড়িতে একটা পুলিশ পিকেট বসিয়ে দিচ্ছি, যাতে আপনাদের মধ্যে অন্তত কোনো গন্ডগোল না হয়। আর হ্যাঁ, ঘরে গিয়ে ঠান্ডা মাথায় বসে ব্যাপারটাকে মিটিয়ে নিন রাহুল বাবু। ও, আপনারা যাওয়ার আগে আমাদের খাতে একটা সই করে দিয়ে যাবেন তো।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন, আমার সইটা আমি আগেই করে রাখি। আরে আপনারাও আসুন নীলু কাকা, চলুন স্যার, চলুন চলুন চলুন।
চলো।
ওই চিটিং মাছ, তুমি যে রুদ্রনীল সরকার নও সেটা তুমি আমি দুজনেই খুব ভালো করে জানি। এবার সরাসরি বলো তো, কি চাও তুমি? কিসের জন্য মিথ্যে পরিচয় দিয়ে আমাদের সংসারে ঢুকেছ?
অনেকক্ষণ ধরে তোমার রবি আমি সহ্য করে যাচ্ছি। সরস্বতী পুজোর দিন রাতে শিলিগুড়িতে কি ঘটনা ঘটেছিল মনে নেই?
সরস্বতী পুজোর দিন রাতে শিলিগুড়িতে কি কি ঘটেছিল?
শান্তি ঘুমিয়ে পড়ার পর মাঝরাতে তুমি আমার হাত ধরে কি প্রতিজ্ঞা করেছিলে ভুলে গেলে?
তখন তো নীলু কাকুর ঘরে নীলু কাকু আর আমি ছাড়া কেউ ছিল না। তাহলে সে কথা তুমি জানলে কি করে? কে তুমি? তুমি কে বলো, তুমি কে?
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি
তোমার গান বন্ধ করো, তোমার এই ছ্যাবলামি আমি সহ্য করতে পারছি না। আমার মাথায় খুন চেপে যাচ্ছে, খুন।
খুন তুমি আমায় করতে পারবে না রাহুল, কারণ সমাজের চোখে আমি মরে গেছি। একটা মরা মানুষকে দুবার মারা যায় না। এবার মারবো আমি তোমাদের। শুরু করবো মরণ খেলা, যে খেলা তালে তালে তুমি আর শান্তি কোমর দুলিয়ে দুলিয়ে নাচবে, আর আমি গাইবো আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলিয়ে আনন্দে। চুরি কবু বলিও না, কেন করিবে না চুরি ভাবো বারবার। উন্নতি চায় যারা আগে চুরি করে তারা, চুরি করে হতে হয় নেতা জনতার, তাই একবার নয় চুরি করো শতবার।
এই কবিতা তো নীলু ঠাকুরপোর লেখা। আপনি জানলেন কেমন করে?
কে ভাই আপনি?
সে কি বৌদি, তুমি আমায় চিনতে পারছো না? আমি নীলু, নীলু রুদ্রনীল সরকার, তোমার সেই আদরের ছোট ঠাকুরপো।
কি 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 বললেন? আপনি রুদ্রনীল সরকার?
হ্যাঁ।
ও, আপনি সেই মানুষ, মানে আমাদের রাজকুমার।
রাজকুমার আবার কে? আমাদের নীলু কাকা। কাকা কতদিন পর তোমায় দেখলাম।
সেই চোখ, সেই নাক, সেই কান, সেই মুখ।
সেই জোড়া দেওয়ার চশমা। কাকা এতদিন পর আমাদের কথা মনে।
তোরা চুপ কর। এতক্ষণ পর বুঝতে পারছি এই রাজকুমারকে না তোরা নীলু ঠাকুরপো বলে চালাতে চাই।
আরে বাবা, চালাতে যাবে কেন? তুমি ভালো করে দেখো না, সামনে দেখো, পেছনে দেখো, ডান দিকে দেখো, বাঁ দিকে দেখো, যেই অ্যাঙ্গেলে দেখবে আমি সেই মাল না, আমি সেই নীলু রুদ্রনীল সরকার। টিপে টুপে দেখো, কোনো ভেজাল পাবে না।
আমাকে ধাপ্পা দেওয়া এত সহজ হবে না। ও বাড়ি ছেড়ে চলে এলেও নীলু ঠাকুরপো মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো, তাই তাকে চিনতে আমি ভুল করবো না।
আরে সেই জন্য তো তোমাদের কাছে আসা। সেই যে তোমাদের চিঠিগুলো লিখতাম, সেদিনের সেই হাতের লেখার সঙ্গে আজকের এই হাতের লেখা হুবহু মিলে গেছে বৌদি।
তবু আমি তোমাকে আমার ছোট ভাই বলে কিছুতেই মেনে নেবো না।
কর্তা, ও কর্তা গো, তুমি এসে গেছো। দেখো বৌদি আমায় চিনতে পারছে না, বৌদি আমায় চিনতে। ও বর্দা, বর্দা তুমি অন্তত আমাকে ছোট ভাই বলে বুকে জড়িয়ে ধরো না বর্দা।
না, ধরবো না। তুমি আমার ভাই নীলু নও। নীলুর নাক মুখ চোখের সঙ্গে তোমার কোনো মিল নেই।
কি করে মিল থাকবে? কোভিড এর সময় নাকে অক্সিজেনের ঠোঙা, মুখে মাস্ক লাগিয়েছিল, ওগুলোর ওজনে নাক মুখ চোখ বো সব টেরা বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ, উনি আপনার ভাই, আপনি বিশ্বাস করুন বাবা।
দেখেছো বর্দা, তোমাদের বাড়ির কাজের মেয়ে আমায় চিনতে পেরেছে?
এই, কাকে কাজের মেয়ে বলছেন?
কাজের মেয়ে না, আমার ওয়াইফ সুন্দরী সোনিয়া, তোমার বৌমা, বৌমা।
আরে কত ছোট দেখেছি, আমার কত কল ভিজিয়ে, না তখন তো ওদের বিয়েই হয়নি। দাদা গো, তোমরা বিশ্বাস করো আমার চেহারা বদলে গেল। আমি তোমার ছোট ভাই নীল রুদ্র নীল সরকার।
তাই নাকি? তুমি বোধহয় জানো না, মুখের চেহারা পাল্টে গেল, নীলুর শরীরে এমন একটা চিহ্ন ছিল যা কোনোদিনও বদলাবে না, বদলাতে পারে না।
চিহ্ন? কিসের চিহ্ন?
নীলু একবার বাইক অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি ছিল, তার ডান হাতের কবজিতে চারখানা সেলাই পড়েছিল। সেলাইয়ের দাগটা তো কিছুতেই মিলিয়ে যেতে পারে না।
হ্যাঁ, ওই সেলাইয়ের দাগটা যদি তুমি দেখাতে পারো তাহলে তোমাকে আমরা নীলু ঠাকুরপো বলে মেনে নেব।
দরকার নেই, দরকার নেই। নিজের আপন লোকের কাছে আমি আর পরীক্ষা দিতে পারবো না। এবার আত্মহত্যা করে প্রমাণ করবো আমি বেঁচে ছিলাম।
কাকা অমন কথা বলবে না কাকা।
ওরে কাতু রে, ও কাতু, কাকা কাকা বলে ডেকে মায়ার বাঁধনে মানিস না রে। এবার আমাকে স্বচ্ছন্দে বাড়ি চলে যেতে দে রে বাবা।
আমার কাছ থেকে তুমি পালাতে পারবে না।
কি করছে বাবা, ছেড়ে দাও নাকি?
দেখো দেখো তোমার হাতটা,
এই দেখো,
কি সেই একই রকম দাগ তোমার হাতে, কি করে এলো? তুমি তোর ভাই নও, ভাই হতে পারো না।
আমি আপনার ভাই রুদ্রনীল সরকার নয়, আমি রাজকুমার। হ্যাঁ, পাঁচ বছর পাঁচ বছর ধরে রাজকুমারকে নিয়ে আমি অনেক গবেষণা করেছি, অনেক পরিশ্রম করে তার হাতের লেখা নকল করেছি, অপারেশন করিয়ে সেলাইয়ের দাগ তৈরি করেছি। রুদ্রনীল সরকারের যে সম্পত্তি আপনার ভাই যে শান্তি পেয়েছে তার দখল আমার চাই। এবার বলুন মাস্টারমশাই, আমাকে ছোট ভাই বলে মেনে নিতে কত টাকা নেবেন?
তুমি আমাকে চিনতে ভুল করছো রাজকুমার, এই শুনি ছোটকে টাকা দিয়ে কিনতে পারবে না।
তাহলে শুনে রাখুন, আপনি যদি আমাকে ছোট ভাই বলে মেনে না নেন তাহলে আপনার একমাত্র ছেলেকে গুলি করে মারবো।
আমাকে মারবেন না, আমি মরে গেলে তো আমার কিছু আসবে যাবে না, বলে হাত ছেড়ে বাঁচবে।
শালা ক্যারেক্টারে কেরোসিন তেলের ঢোল দিয়েছি।
আপনি ভুল করছেন কাকু, আমি মরে গেলে ওরা তিনজনে হাত ছেড়ে বাঁচবে।
ছেলে হালুয়া কোথায় এলাম রে?
ওই যে ওই বুড়োটার মাথায় বন্দুক ঠেকান, তাহলে এই বুড়ার সব মাস্তানি বন্ধ হয়ে যাবে।
আমার বাবার কাউকে তুমি ক্ষতি করবে না, তুমি আমাকে মারো।
নমস্কার। তোমাকে মানলে কি করে হবে? আমাকে রুদ্রনীল সরকার বলে কে প্রমাণ করবে? তাই তুমি নও, তোমার বউটাকে জামিন রাখো।
তুমি কিছুতেই বিক্রি করতে পারবে না।
আরে বাবা, করতে হবে। এই বয়সে বউ চলে গেলে সারা লোকের চোখে সর্ষে ফুল হবে, বিশেষ করে এরকম ছেলে আর ছেলের বউ থাকলে।
তোমার উঁচু মাথাটা আমি কিছুতেই নিচু হতে দেব না। দরকার হলে আমি আগুনে ঝাঁপ দিয়ে ওখানে পরীক্ষা দেবো, তবু তোমার উঁচু মাথাটা ওই শয়তানের পায়ে আমি বলি হতে দেব না।
কি বলছো তুমি? আমি শয়তান নয়, তার থেকেও নিকৃষ্ট জীব। আমি আপনাকে সাত দিন সময় দিয়ে গেলাম, মনে রাখবেন সাত দিন। এই সাত দিনের মধ্যে আপনি যদি আমাকে রুদ্রনীল সরকার বলে প্রমাণ, সে পাপের ফল ভোগ করতে হবে আপনার বউকে। এবার আপনি বলুন কি চান? সততা না সংসারের সুখ, অভাবের মার নাকি রাজকুমার?
হ্যাঁ, আমাকে এভাবে অস্বীকার করছো কেন জামাই? আমি কি অন্যায় করেছি রে বাবা?
Shut up, you bitch! আর একটা ফালতু কথা বললে তোমাকে আমি গলা টিপে মেরে ফেলবো।
ওই দেখুন স্যার, দেখুন আপনার সামনে কি রূপ দেখাচ্ছে। জামাই যেভাবে খেপে উঠেছে আমাকে ঘ্যাঁক করে কামড়ে দিতে পারে।
এসব ফালতু কথা কেন শুনছেন অফিসার? আমি তো আগে নীলু কাকু ডেথ সার্টিফিকেট আপনার হাতে তুলে দিয়েছি।
আর ওই সার্টিফিকেটের ব্যাপারে আমাদের বক্তব্য হলো,
একদম চুপ, আমাদের মধ্যে তুমি একটাও কথা বলবে না।
একটাও কথা বলবে না, যা বলার আমি বলবো। এই সার্টিফিকেট শিলিগুড়ি পুলিশের কাছে ইমেল মারফত এসেছিল। আর দেখুন কিভাবে তাকিয়ে আছে, আমায় কামড়ে দিতে পারে। যা বলার আপনি বলবেন।
শিলিগুড়ি পুলিশ জানিয়েছে সার্টিফিকেট গুলো আসল নয়, জাল, এবং ওই সময় সরকার কোনো শ্মশানে রুদ্র সরকার বলে কাউকে দাহ করা হয়নি।
এসব কি বলছেন অফিসার? আমাদের সকলের চোখের সামনে নীলু কাকুকে আমি কি বলবো, আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, চিৎকার করো, বলে পুলিশ মিথ্যে কথা বলছে। দুদিন ধরে একই কথা ছাগলের মতো ম্যা ম্যা করে চলেছে। ওরে বাবা, আমি যে একটা নকল জালি মাল, তার কোনো প্রমাণ তো পুলিশের কাছে হাজির করতে পারছো না রে বাবা।
শুধুমাত্র গলার জোরে এই যুদ্ধে আপনারা জিততে পারবেন না দাদা।
হ্যাঁ, আমিও সে কথাই বলবো। তাই অযথা ঝামেলা না বাড়িয়ে আপনার এনাকে এই রুদ্রনীল সরকার বলে মেনে নিন রাহুল বাবু।
অসম্ভব, অসম্ভব! এরকম একটা উটকো মানুষকে কিছুতে আমাদের আত্মীয় বলে মানতে পারবো না।
আরে মানতে হবে রে চাঁদু, আমার নিজের হাত ঘড়িটা আমি চিনিয়ে দিয়েছি। শান্তির ছেলেবেলায় জুতো নিয়ে যা গল্প তা সবিস্তারে খুলে বলেছি। তারপর শিলিগুড়ি টাউন ক্লাবের মানপত্রে আমার ছবি ছাপা আছে। নিজের কবিতা আমি নিজে আবৃত্তি করেছি। আর দাদাকে লেখা সেই চিঠির সঙ্গে আজকের আমার হাতের লেখা হুবহু মিলে গেছে রে বাবা।
অথচ আপনারা নীলু কাকার একটা ছবি দেখাতে পারেননি। আপনাদের হাজির করা ডেথ সার্টিফিকেটটা জাল বলে প্রমাণিত হয়েছে।
আব তেরা ক্যা হোগা কালিয়া, আমাকে তো রুদ্রনীল সরকার বলে মেনে নিয়ে বাড়ি যেতে হবে রে বাবা।
হ্যাঁ, আর আমিও আপনাদেরকে আটকে রাখার কোনো কারণ খুঁজে পাচ্ছি না, আপনারা স্বচ্ছন্দে চলে যেতে পারেন।
এই এই রাস্তা কোথাও নেমে দু কেজি খাসির মাংস নেবো বাবা রে বাবা। কতদিন শান্তি রাতে রান্না খাওয়া হয়নি রে।
আগে না, তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব না।
যাবো না, যাবো না, শালা একই কথা রিংটোনের মতো বাজিয়ে চলেছে। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ নিয়ে কোর্টে যাবো, আদালতে যাবো, সেই প্রমাণ দেখিয়ে তোমাদের সম্পত্তির উপর ইনজাংশন লাগাবো।
আর একবার ইনজাংশন লেগে গেলে আপনাদের এই নতুন কারখানার কাজ বন্ধ হয়ে যাবে।
খবরদার বলছি, এরকম অলক্ষণের কথা একদম বলবো না। আমাদের নতুন কারখানার কাজ বন্ধ হয়ে গেলে কোটি কোটি টাকা লোকসান হয়ে যাবে।
ওই শুনুন স্যার, কোর্টের কথা বলতে সুকসুক করে লাইনে চলে এলো।
এবার তোমাকে লাইনে নিয়ে আসবো, বাড়ি চলো, তারপর দেখবো তোমার দৌড় কতখানি।
ঠিক আছে, আমি দৌড়ে দেখিয়ে দেবো। তাহলে আসছি স্যার, নমস্কার। কোনো চিন্তা না, চিন্তা আছে, চিন্তা আছে, চিন্তা আছে। এতক্ষণ মানছি না মানবো না বলে স্লোগান দিচ্ছিল, হঠাৎ পরিবর্তনের হাওয়া এত বড় সন্দেহজনক।
বাড়িতে আমাকে আদর করে নিয়ে গেল, যদি খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেয়, না তো ঘুমন্ত অবস্থায় আমার গলায় যদি ছুরি চালিয়ে যায় তখন কি হবে রে বাবা?
না না নীলু কাকা, মানুষ মারাটা অত সহজ কাজ নয়। আপনাকে খুন করলে ওনাকে যে ফাঁসি কাটে ঝুলতে হবে।
ও ফাঁসিতে ঝুলতে হবে, তাহলে তো আমার কোনো ঠিক আছে, এরপরে আছে, এরপরে আছে। ও ফাঁসিতে ঝুললে আমার লাভটা কি হবে? ততক্ষণে তো চন্দ্রবিন্দু হয়ে আমি স্বর্গে পৌঁছে যাবো রে বাবা।
ভাববেন না, আমি কিছুদিনের জন্য বাড়িতে একটা পুলিশ পিকেট বসিয়ে দিচ্ছি, যাতে আপনাদের মধ্যে অন্তত কোনো গন্ডগোল না হয়। আর হ্যাঁ, ঘরে গিয়ে ঠান্ডা মাথায় বসে ব্যাপারটাকে মিটিয়ে নিন রাহুল বাবু। ও, আপনারা যাওয়ার আগে আমাদের খাতে একটা সই করে দিয়ে যাবেন তো।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন, আমার সইটা আমি আগেই করে রাখি। আরে আপনারাও আসুন নীলু কাকা, চলুন স্যার, চলুন চলুন চলুন।
চলো।
ওই চিটিং মাছ, তুমি যে রুদ্রনীল সরকার নও সেটা তুমি আমি দুজনেই খুব ভালো করে জানি। এবার সরাসরি বলো তো, কি চাও তুমি? কিসের জন্য মিথ্যে পরিচয় দিয়ে আমাদের সংসারে ঢুকেছ?
অনেকক্ষণ ধরে তোমার রবি আমি সহ্য করে যাচ্ছি। সরস্বতী পুজোর দিন রাতে শিলিগুড়িতে কি ঘটনা ঘটেছিল মনে নেই?
সরস্বতী পুজোর দিন রাতে শিলিগুড়িতে কি কি ঘটেছিল?
শান্তি ঘুমিয়ে পড়ার পর মাঝরাতে তুমি আমার হাত ধরে কি প্রতিজ্ঞা করেছিলে ভুলে গেলে?
তখন তো নীলু কাকুর ঘরে নীলু কাকু আর আমি ছাড়া কেউ ছিল না। তাহলে সে কথা তুমি জানলে কি করে? কে তুমি? তুমি কে বলো, তুমি কে?
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি
তোমার গান বন্ধ করো, তোমার এই ছ্যাবলামি আমি সহ্য করতে পারছি না। আমার মাথায় খুন চেপে যাচ্ছে, খুন।
খুন তুমি আমায় করতে পারবে না রাহুল, কারণ সমাজের চোখে আমি মরে গেছি। একটা মরা মানুষকে দুবার মারা যায় না। এবার মারবো আমি তোমাদের। শুরু করবো মরণ খেলা, যে খেলা তালে তালে তুমি আর শান্তি কোমর দুলিয়ে দুলিয়ে নাচবে, আর আমি গাইবো আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলিয়ে আনন্দে। চুরি কবু বলিও না, কেন করিবে না চুরি ভাবো বারবার। উন্নতি চায় যারা আগে চুরি করে তারা, চুরি করে হতে হয় নেতা জনতার, তাই একবার নয় চুরি করো শতবার।
এই কবিতা তো নীলু ঠাকুর লেখা। আপনি জানলেন কেমন করে?
কে ভাই আপনি?
সে কি বৌদি, তুমি আমায় চিনতে পারছো না? আমি নীলু, নীলু রুদ্রনীল সরকার, তোমার সেই আদরের ছোট ঠাকুরপো।
কি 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 বললেন? আপনি রুদ্রনীল সরকার?
হ্যাঁ।
ও, আপনি সেই মানুষ, মানে আমাদের রাজকুমার।
রাজকুমার আবার কে?
কি নেই আমাদের নীলু কাকা। কাকা কতদিন পর তোমায় দেখলাম।
সেই চোখ, সেই নাক, সেই কান, সেই মুখ, সেই জোড়া দেওয়ার চশমা। কাকা এতদিন পর আমাদের কথা মনে।
তোরা চুপ কর। এতক্ষণ পর বুঝতে পারছি এই রাজকুমারকে না তোরা নীলু ঠাকুরপো বলে চালাতে চাই।
আরে বাবা, চালাতে যাবে কেন? তুমি ভালো করে দেখো না, সামনে দেখো, পেছনে দেখো, ডান দিকে দেখো, বাঁ দিকে দেখো, যেই অ্যাঙ্গেলে দেখবে আমি সেই মাল না, আমি সেই নীলু রুদ্রনীল সরকার। টিপে টুপে দেখো, কোনো ভেজাল পাবে না।
আমাকে ধাপ্পা দেওয়া এত সহজ হবে না। ও বাড়ি ছেড়ে চলে এলেও নীলু ঠাকুরপো মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো, তাই তাকে চিনতে আমি ভুল করবো না।
আরে সেই জন্য তো তোমাদের কাছে আসা। সেই যে তোমাদের চিঠিগুলো লিখতাম, সেদিনের সেই হাতের লেখার সঙ্গে আজকের এই হাতের লেখা হুবহু মিলে গেছে বৌদি।
তবু আমি তোমাকে আমার ছোট ভাই বলে কিছুতেই মেনে নেবো না।
কর্তা, ও কর্তা গো, তুমি এসে গেছো। দেখো বৌদি আমায় চিনতে পারছে না, বৌদি আমায় চিনতে। ও বর্দা, বর্দা, তুমি অন্তত আমাকে ছোট ভাই বলে বুকে জড়িয়ে ধরো না বর্দা।
না, ধরবো না। তুমি আমার ভাই নীলু নও। নীলুর নাক মুখ চোখের সঙ্গে তোমার কোনো মিল নেই।
কি করে মিল থাকবে? কোভিড এর সময় নাকে অক্সিজেনের ঠোঙা, মুখে মাস্ক লাগিয়েছিল, ওগুলোর ওজনে নাক মুখ চোখ বো সব টেরা বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ, উনি আপনার ভাই, আপনি বিশ্বাস করুন বাবা।
দেখেছো বর্দা, তোমাদের বাড়ির কাজের মেয়ে আমায় চিনতে পেরেছে?
এই, কাকে কাজের মেয়ে বলছেন?
কাজের ম্যাডাম আমার ওয়াইফ সুন্দরী সোনিয়া, তোমার বৌমা বৌমা।
আরে কত ছোট দেখেছি, আমার কত কল ভিজিয়ে, না তখন তো ওদের বিয়েই হয়নি। দাদা গো, তোমরা বিশ্বাস করো আমার চেহারা বদলে গেল। আমি তোমার ছোট ভাই নীলু, রুদ্রনীল সরকার।
তাই নাকি? তুমি বোধহয় জানো না, মুখের চেহারা পাল্টে গেল। নীলুর শরীরে এমন একটা চিহ্ন ছিল যা কোনোদিনও বদলাবে না, বদলাতে পারে না।
চিহ্ন? কিসের চিহ্ন?
নীলু একবার বাইক অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি ছিল। তার ডান হাতের কবজিতে চারখানা সেলাই পড়েছিল। সেলাইয়ের দাগটা তো কিছুতেই মিলিয়ে যেতে পারে না।
হ্যাঁ, ওই সেলাইয়ের দাগটা যদি তুমি দেখাতে পারো তাহলে তোমাকে আমরা নীলু ঠাকুরপো বলে মেনে নেব।
দরকার নেই, দরকার নেই। নিজের আপন লোকের কাছে আমি আর পরীক্ষা দিতে পারবো না। এবার আত্মহত্যা করে প্রমাণ করবো আমি বেঁচে ছিলাম।
কাকা অমন কথা বলবে না কাকা।
ওরে কাতু রে, ও কাতু, কাকা কাকা বলে ডেকে মায়ার বাঁধনে মানিস না রে। এবার আমাকে স্বচ্ছন্দে বাড়ি চলে যেতে দে রে বাবা।
আমার কাছ থেকে তুমি পালাতে পারবে না।
কি করছে বাবা, ছেড়ে দাও নাকি?
দেখো দেখো তোমার হাতটা
এই দেখো,
কি সেই একই রকম দাগ তোমার হাতে। কি করে এলো? তুমি তোর ভাই নও, ভাই হতে পারো না।
আমি আপনার ভাই রুদ্রনীল সরকার নই, আমি রাজকুমার। হ্যাঁ, পাঁচ বছর পাঁচ বছর ধরে রাজকুমারকে নিয়ে আমি অনেক গবেষণা করেছি, অনেক পরিশ্রম করে তার হাতের লেখা নকল করেছি, অপারেশন করিয়ে সেলাইয়ের দাঁত তৈরি করেছি। রুদ্রনীল সরকারের যে সম্পত্তি আপনার ভাই যে শান্তি পেয়েছে তার দখল আমার চাই। এবার বলুন মাস্টারমশাই, আমাকে ছোট ভাই বলে মেনে নিতে কত টাকা নেবেন?
তুমি আমাকে চিনতে ভুল করছো রাজকুমার। এই শুনি ছোটকে টাকা দিয়ে কিনতে পারবে না।
তাহলে শুনে রাখুন, আপনি যদি আমাকে ছোট ভাই বলে মেনে না নেন তাহলে আপনার একমাত্র ছেলেকে গুলি করে মারবো।
আমাকে মারবেন না, আমি মরে গেলে তো আমার কিছু আসবে যাবে না, বলে হাত ছেড়ে বাঁচবে।
শালা ক্যারেক্টারে কেরোসিন তেলে ঢোল দিয়েছি।
আপনি ভুল করছেন কাকু, আমি মরে গেলে ওরা তিনজনে হাত ছেড়ে বাঁচবে।
ছেলে হালুয়া কোথায় এলাম রে?
ওই যে ওই বুড়োটার মাথায় বন্দুক ঠেকান, তাহলে এই বুড়ার সব মাস্তানি বন্ধ হয়ে যাবে।
আমার বাবার কথা তুমি ক্ষতি করবে না। তুমি আমাকে মারো।
তোমাকে মানলে কি করে হবে? আমাকে রুদ্রনীল সরকার বলে কে প্রমাণ করবে? তাই তুমি নও, তোমার বউটাকে জামিন রাখো।
তুমি কিছুতেই বিক্রি করতে পারবে না।
আরে বাবা, করতে হবে। এই বয়সে বউ চলে গেলে সারা লোকের চোখকে সর্ষে ফুল হবে, বিশেষ করে এরকম ছেলে আর ছেলের বউ থাকলে।
তোমার উঁচু মাথাটা আমি কিছুতেই নিচু হতে দেব না। দরকার হলে আমি আগুনে ঝাঁপ দিয়ে অগ্নি পরীক্ষা দেবো, তবু তোমার উঁচু মাথাটা ওই শয়তানের পায়ে আমি বলি হতে দেব না।
কি বলছো তুমি?
আমি শয়তান নয়, তোর থেকেও নিকৃষ্ট জীব। আমি আপনাকে সাত দিন সময় দিয়ে গেলাম, মনে রাখবেন সাত দিন। এই সাত দিনের মধ্যে আপনি যদি আমাকে রুদ্রনীল সরকার বলে প্রমাণ, সে পাপের ফল ভোগ করতে হবে আপনার বউকে। এবার আপনি বলুন কি চান? সততা না সংসারের সুখ, অভাবের মাঠ নাকি রাজকুমার?